টানা 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে, থামার তো নামই নিচ্ছে না। তো এই বৃষ্টির দিনে আমাদের তো খিচুড়ি লাগবেই, সাথে যদি মুরগির মাংস হয় তাহলে তো কথাই নেই। তো সেই জন্য ঝটপট চলে গেলাম রান্নাঘরে। রান্না করব খিচুড়ি, মুরগির মাংস, এই হচ্ছে আজকের প্ল্যান। তো এখানে আমি প্রথমে মুরগির মাংসটা রান্না করব চুলাতে, আর আমি খিচুড়িটা হচ্ছে রাইস কুকারে রান্না করব। তো এই জন্যই হচ্ছে রাইস কুকারের খিচুড়ি রান্নাটা আমার কাছে খুব সহজ মনে হয়, আর কোনো ভেজাল লাগে না আমার কাছে, মানে নাড়াচাড়া দেওয়ার সেরকম কোনো ভেজাল নাই। তো সেই জন্য আমি হচ্ছে রাইস কুকারে খিচুড়িটা রান্না করি, আর আমার রাইস কুকারের খিচুড়িটা খুব সুন্দর পারফেক্ট হয়। তো এই যে আমি এখন এখানে মুরগির মাংসের জন্য কড়াইতে হচ্ছে পেঁয়াজ, রসুন বাটা আর গরম মশলাগুলো দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে এখানে হচ্ছে পানি দিয়ে নিলাম। এখন বাকি মশলাগুলো দিয়ে মশলা কষানোর পালা। আমি হচ্ছে পেঁয়াজের সাথে রসুন বাটাটা দিয়ে আগে একটু ভেজে নেই, তাহলে আমার কাছে মনে হয় ফ্লেভার ভালো আসে। তারপরে হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম, আর এখন একে একে যত গুঁড়া মশলা আছে সব দিয়ে দিব। প্রথমে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তো সব কিছুই হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী, তো আমরা যেরকম খাই সেরকম করে দিচ্ছি। আপনারা যদি কোনো মশলা কম বেশি করে খান তাহলে সেরকম করেই দিবেন। আমার মনে হয় এই টানা 2 দিন বৃষ্টিতে কারো বাসায় খিচুড়ি হয় নাই এরকম তো হতেই পারে না, কম বেশি সবার বাসায় হচ্ছে খিচুড়ি রান্নাটা হয়েছে। কারণ আমি হচ্ছে যাদের সাথে ফোনে কথা বলেছি এই 2 দিন, তো খাবার কথা উঠলেই তারা বলেছে তারা খিচুড়ি রান্না করেছে একবার দুই বেলা করে খাওয়ার জন্য। তো আমিও তার ব্যতিক্রম নই, বৃষ্টি হলে খিচুড়ি আমাদেরও খেতে মন চায়। তো তার জন্য এই যে এখন মশলাটা কষিয়ে নিলাম, একদম তেল উপরে ভেসে উঠেছে। আর এখন মুরগিটা দিয়ে দিচ্ছি। এই মুরগিটা কিন্তু আমাদের বলতে আমার শ্বশুরবাড়িতে পালা মুরগি, তো একদম নিজের ঘরের মুরগি খাওয়ার টেস্টই কিন্তু অন্যরকম। তো এই মুরগির মাংসের স্বাদও কিন্তু একদম অন্যরকম হবে। তো মুরগির পাও দিয়েছি, আপনারা কারা কারা এই পাটা খান আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন, কারণ আমি কিন্তু কোনো দিনই এটা খাই নাই। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, প্লাস আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু এই পা খুবই পছন্দ, সবাই খায়। তো তার জন্য এখন আমারও রান্না করতে হয়, আমি না খেলেও কিছু করার নাই। এখন হচ্ছে এই মাংসটা কষাবো। মাংসটা কষানোর জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে নিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। এখন এটাকে নেড়ে চেড়ে একটু করে ঢেকে দিব, আবার নেড়ে দিব, এরকম করে আস্তে আস্তে করে কষানোটা কমপ্লিট করব। কষানোটা কমপ্লিট হলে এই যে এখন দেখছেন কিছু আলু দিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে আলু ছাড়া আর কিছু খেতে চায় না।
তো এখন কিন্তু কষানোটা একদম কমপ্লিট, একদম তেল উপরে উঠে এসেছে, মাংসের কালারটা খুব সুন্দর হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো এখন এই পর্যায়ে আরও কিছুক্ষণ আমি ঢাকনা খোলা অবস্থায় ভেজে নিচ্ছি, মানে নাড়াচাড়া করতে করতে এরকম করে ভাজা যাকে বলে। আর এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে নিচ্ছি। আর এখানে আস্ত রসুন দিয়ে নিচ্ছি। আস্ত রসুনটা আমার বাসায় হচ্ছে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, প্লাস আমারও ভালো লাগে খেতে যে কোনো মাংসের মধ্যে। তো আমরা সবসময় চেষ্টা করি মাংস রান্না করলে এরকম আস্ত 2 3 4 5টা করে রসুন দেওয়ার জন্য। তো এখন হচ্ছে তরকারিটা হয়ে এসেছে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে এটা হচ্ছে আর কিছুক্ষণ জাল করে এটাকে নিভিয়ে দিব। আর এইদিকে হচ্ছে খিচুড়ির জন্য চাল ডাল সব ধুয়ে রাইস কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, অ্যাজ ইউজুয়াল যা যা লাগে গরম মশলা সব দিয়ে আমি এটা হাতে মেখে রান্না করব। তো হাতে মেখে রান্না করলে এটা টেস্ট অন্যরকম হয়। এখন তেল দিয়ে সুন্দর করে হাত দিয়ে কচলে কচলে মেখে নিব এটাকে। তো এই মাখানোটাই আমার কাছে বেশ ভালো লাগে। এটাকে সুন্দর করে মাখিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এই খিচুড়িটা আজকে একটু নরম করে রান্না করব, সেজন্য পানিটা একটু বেশি দিয়ে নিলাম। আর এই যে দেখেন আমার মাংসের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে। এই নরম নরম খিচুড়ি বৃষ্টির দিনে যদি বৃষ্টির শব্দ শুনতে শুনতে খাওয়া হয় তাহলে আমার মনে হয় যে আর কিচ্ছু লাগবে না, সাথে যদি এক টুকরা লেবু থাকে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আর সবাইকে অনেক ধন্যবাদ।